আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। নিয়োগ প্রকাশের তারিখ 6 মার্চ 2025 খ্রিস্টাব্দ। এখানে 6টি ক্যাটাগরিতে মোট 277 জনকে নিয়োগ দেওয়া হবে। 6 নম্বর পদের নাম হিসাব করণিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, ৭৮ জনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলেই আবেদনটি করতে পারবেন। এছাড়া কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ৫ নম্বর পদের নাম হিসাব রক্ষক, বেতন ১১,৩০০ থেকে শুরু করে ২৭,৩০০ টাকা পর্যন্ত, ১৯ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন, যেমন ব্যবস্থাপনা, অর্থনীতি, অ্যাকাউন্টিং, মার্কেটিং ইত্যাদি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলেই আবেদনটি করতে পারবেন। ৪ নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী, শাখা কর্মকর্তা, যান্ত্রিক বিদ্যুৎ, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, ২২ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলেই আবেদনটি করতে পারবেন। ৩ নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী, শাখা কর্মকর্তা, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, ১০২ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলেই আবেদনটি করতে পারবেন। ২ নম্বর পদের নাম সহকারী পরিচালক প্রশাসন, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, ৬ জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ১ নম্বর পদের নাম সহকারী প্রকৌশলী পর, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, এখানে ৫০ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা পুরকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এছাড়া সবগুলো পদে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদন করতে ১, ২, ৩ এবং ৪ নম্বর পদের জন্য ২০০ টাকা, ৫ নম্বর পদের জন্য ১৫০ টাকা, ৬ নম্বর পদের জন্য ১০০ টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ১০০ টাকা বৃদ্ধি করতে হবে। আবেদনটি শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে ১০ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৪টা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।